বিকেলবেলা একটু ঠান্ডা বাতাস খাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছি। পুকুর পাড়ে এসেছিলাম। এখানে হচ্ছে আমার আপু, যে উনি কাজ করতেছিলেন, উনি পাতা টাতা নিয়ে যাচ্ছিলেন রান্না করার জন্য। আর আমি আসলাম একটু হাঁটার জন্য। এখানে অনেকগুলো পাতা পড়েছিল। আমার আম্মু সকালবেলা এসে আগুন ধরিয়ে অনেকগুলো পাতা পুড়িয়ে দিয়েছে। খুব বাজে অবস্থা হয়েছিল এখানে সেজন্য। আর গাছের কাঁঠালগুলো এখনও ছোটো ছোটো আছে, ওগুলো সময় হলে বড় বড় হবে আর কি। আর এই পুকুরটার বয়স হচ্ছে 2012 সাল থেকে আজকে 2024, 10-11 বছর হয়ে গিয়েছে। আমার বিয়ের বয়স যতদিন, এই পুকুরের বয়সও ততদিন, এই গাছগুলোর বয়সও ততদিন। আমার যখন বিয়ের কথাবার্তা চলতেছিল, তখন এই পুকুর খননের কাজ চলতেছিল, তখন আমার এসএসসি পরীক্ষা চলতেছিল। খুব মিষ্টি একটা সময় ছিল ওই সময়টা। আজকে সব কিছুই অতীত হয়ে গিয়েছে। আমি যখন হাঁটতে বের হলাম, আমার পিছে পিছে বাচ্চারাও চলে এসেছে হাঁটাহাঁটি করার জন্য। আর বাসায় থাকবে বা কী করে, গরমের কারণে তো বসা যাচ্ছে না। এখানে ওরা খেলাধুলা করতেছিল। ওরা ছোট ছোট যারা আছে, ওরা হচ্ছে আমাদের বাড়ির ছেলেপেলেরা আর কি। আর ওই দুইজন তো হচ্ছে আমার ছেলে মেয়ে, ওদেরকে আপনারা চিনেনই। তো আমি হাঁটতে হাঁটতে একটু আমার আপুদের ওই দিকে আসলাম। আপু রান্নাবান্না করতেছিল। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। দেখেন, চুলার পাশে খুব মিষ্টি মিষ্টি চার পাঁচটা কাঁঠাল ধরে আছে। এই কাঁঠালগুলো বেশ কিউট না? ঘরের ভিতরে কাঁঠাল ধরেছে একদম। এই কাঁঠালগুলো না পারবে চুরি চুরি করে নিয়ে যেতে, না পারবে কাঠবিড়ালি খেয়ে নিতে। তবে একটা সমস্যা, গরমের কারণে কাঁঠালগুলো তাড়াতাড়ি পেকে যাবে। আর বড় হওয়ার আগে হয়তো পাকার আগে নষ্টও হয়ে যেতে পারে, যেহেতু চুলার গরম তাপ লাগতেছে। তো আমি আপুর ওখানে বেশ অনেকক্ষণ বসেছি, সন্ধ্যা হয়ে গিয়েছে। আস্তে আস্তে দেখলাম যে এই যে চাঁদটাকে দেখা যাচ্ছে গাছের ফাঁকে ফাঁকে, বেশ সুন্দর লাগছিল। আর যখন নিচের দিকে তাকাচ্ছিলাম, তখন মনে হচ্ছিল না যে এখন রাত হয়ে গিয়েছে, মনে হচ্ছে এখনই তো মাত্র সকাল হচ্ছে। খুব সুন্দর চাঁদ রাত ছিল। তারপর হচ্ছে এটা তার পরের দিন সকালবেলার একটা ফুটেজ ছিল। আমাদের গোলার মধ্যে যে খলদি লাগানোর কাজগুলো চলতেছিল, ওগুলো এখনও শেষ হয়নি। খলদি শেষ হয়ে গিয়েছে বলে এর আগের দিন হচ্ছে কাজ অফ করে দেওয়া হয়েছে। আর আজকে আবারও খলদি নিয়ে আসা হয়েছে, ওগুলো পানিতে ভিজিয়ে রাখা হয়েছে গোবর দিয়ে। তো খলদিগুলো এখন আবারও লাগানো হবে গোলার ভিতরে। আর এই খলদি লাগাতে গিয়ে আমাদের হচ্ছে খুবই বাজে অবস্থা, বাসার মধ্যে পর্যন্ত বসা যাচ্ছে না বাজে স্মেলের কারণে। আর আমাদের গাছের ছোট্ট আমটা, অনেক আম ধরেছে, বাট বৃষ্টি হচ্ছে না বলে আমগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এই আর কি। আর এই যে দেখেন, একটা গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু অনেকগুলো কাঁঠাল একদম আকাশের উপরে, এই যে দেখেন গাছের উপরে ধরেছে, ক্যামেরাতে হয়তো দেখা যাচ্ছে না। জানি না ওই কাঁঠালগুলো কিভাবে খাবে, কিভাবে কি করবে, পারবে বা কিভাবে। কাঁঠালগুলো পাড়তে গেলে হয়তো গাছই কেটে ফেলতে হবে, এমন একটা অবস্থা। আর একটা কাঁঠাল আম্মু দেখি সকালবেলা পেড়ে নিয়েছে, কাঁঠালটা কাঠবিড়ালি খেয়ে ফেলেছে, তার জন্য কেটে ফেলতে হয়েছে আর কি। আমি যাচ্ছিলাম একটু বাচ্চাদেরকে দোকানে পাঠাবো। আমার আদিয়ান কোনো কিছুই খেতে চাচ্ছিল না। আমরা নাস্তা করেছি, কিন্তু সে কোনোভাবে কোনো নাস্তা খেতে রাজি না। সে বলল সে দোকান থেকে গিয়ে কাস্টার্ড কেক খাবে। তো ওদের দুজনকে এখন হচ্ছে দোকানে পাঠাবো। দোকানে পাঠিয়ে আমি গোটা এক packet custard cake নিয়ে আসবো। আর আমাদের পুকুরটা আর কি রোদে শুকিয়ে একদম কাকফাটা হয়ে আছে।
এই আর কি। তো ওদের দুজনকে দোকানে পাঠিয়ে আমি একটু আপুদের এদিকে বসলাম। উনি আমার দাদি হয়, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। গ্রামের বাড়িতে বয়স্ক মানুষরা আসলে খুব তাড়াতাড়ি বয়স্ক হলেও অসুস্থ হয় না। আমার দাদু কিন্তু ভালোই বয়স হয়ে গিয়েছে, কিন্তু বসে নাই, দেখেন কাজ করতেছে। নারকেল পাতার যে পাতাগুলো আছে ওগুলো থেকে ঝাড় বের করতেছে। ওগুলো থেকে পাতাগুলো ছিলে ভিতরে যে বেতটা পাওয়া যাবে, ওই বেতটাকে শুকিয়ে হচ্ছে ঝাড়ু তৈরি করবে। ঝাড়ু তো বাড়িতে লাগেই, ওনারা পাতা টাতা ঝাড়ু দেয়, এরপরে বিছনা ঝাড়ু দিতেও কাজে লাগে। গ্রামের বাড়িতে যারা আছেন, বয়স্ক বলেন, আধবয়স্ক বলেন, আসলে ওরা তাড়াতাড়ি অসুস্থ হয় না। আর ওরা কখনো কাজকে, কোনো কাজকে ছোট মনে করে না, কোনো কাজই ফেলে না, সব কাজই করে। ছোট্ট একটা বাসা, ভাঙ্গাচোরা বাসা, এখানে কোনো মতো কষ্ট করে থাকে। এটা হচ্ছে আমার এক আপুর বাসা, উনি আমাদের বাসায় আমার আম্মু গেলে হেল্প করে আর কি। তো অনেক কষ্ট করেই থাকে, তারপরও ওদের মুখে কিন্তু সবসময় হাসি, কখনো বলে না যে আমরা ভালো নেই। ভালো থাকুক এই মানুষগুলো, হাজার বছর বেঁচে থাকুক। ওনারা আছে বলে আমরা কিন্তু অনেক সময় অনেক রকম হেল্প পাই ওনাদের কাছ থেকে। তো আদিফা আর রাদিয়ানকে দোকানে পাঠিয়ে আমি বসে বসে এখানে ভিডিও করতেছিলাম। আর এই কাঁঠালগুলো যতবারই দেখছি ততবারই আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগতেছে। দেখেন আপুর রান্নাঘরের ভিতরে গাছও উঠে যাচ্ছে। এই যে এই পাশটাতে গাছও উঠে যাচ্ছে। আসলে আপনাকে একটা কথা মানতেই হবে, রিজিকে যদি আপনার থাকে তবে সেটা আপনা আপনিই আসিবে, এটা একদমই সত্য কথা।